ধর্মতলা সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুযায়ী আজকে আমাদের সভা। বাংলার সন্ত্রাস, বাংলা ভাষার প্রতি সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ আজ থেকে শুরু হলো। আগামী এক বছর ধরে এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ চলবে, যতদিন না বাঙালির প্রতি, বাংলার প্রতি বিজেপির যে সন্ত্রাস, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, আমাদের চলবে। দেখুন, লড়াই সমগ্র বাঙালির করবে, বাঙালি করবে, বাংলা মানুষ, বাংলার মানুষরা করবে।
একেবারে সামনে বিধানসভা ভোট, সেখানে সন্দেশখালী কেমন কি প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
দেখুন, আমাদের গত লোকসভা ভোটের পরে সন্দেশখালীর যে সাংগঠনিক শক্তি, সেই শক্তি বৃদ্ধি পেয়েছে। কারণ যারা প্রতিবাদ করেছিল সন্দেশখালী, তারা সবাই তৃণমূলে এসছে। তারা বুঝতে পেরে তাদের ভুলটা কি, ঠিকটা কি। ফলে আমরা আজকের এই মুহূর্তে মানে সন্দেশখালীতে পঞ্চাশ হাজার ভোটে জেতার মতো পরিস্থিতি আমার তৈরি হয়েছে।
কি বলবেন?
দেখুন, গত লোকসভা ভোটের পরে যেভাবে আমরা সংগঠনটা করেছি, তাতে এই সন্দেশখালীতে বিজেপি নিশ্চিহ্ন হচ্ছে, এটা প্রমাণ হচ্ছে আজকে ভিড়ে।
হ্যাঁ,
না, গোষ্ঠীদ্বন্দ্ব, দেখুন, দলের একটা পরিবারের মধ্যে বিভিন্ন অশান্তি থাকে, কিন্তু ম্যাক্সিমাম লোক আমাদের সঙ্গে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে চলে এসছে। ফলে আজকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই দলে। একটা কথাই বলবো, সাম্প্রদায়িক বিজেপি, বাংলা বিরোধী বিজেপি এবং বাংলা ভাষা বিরোধী বিজেপি, তাদের বিরুদ্ধে লড়াই করবে। যেমন পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে, তেমনি বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করবে। দেখুন, এ তো চলবে, দিদির নির্দেশ অনুযায়ী আগামী ভোট পর্যন্ত চলবে এই লড়াই। এই লড়াইয়ে সন্দেশখালীর মানুষ অংশগ্রহণ করবে।